শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকী জ্যোতি। দর্শক, নতুন দিনের আলো সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও সাফল্য। আমরা নিজেদের প্রিয়জনদেরকে কাছে নিয়ে, সাথে নিয়ে আরও একটি দিন শুরু করি, সুন্দর একটি দিন কাটাবো সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশে সকালের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি। এছাড়াও থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। চলুন জেনে নেব শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার আটই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাশে মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা চব্বিশ মিনিটে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে। সারা দেশে তীব্র গরম পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের শুরুতেই থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। কাজু বাদাম গাছ, যার বৈজ্ঞানিক নাম অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টেল, একটি চিরহরিৎ বৃক্ষ যার ফল থেকে জনপ্রিয় কাজু বাদাম পাওয়া যায়। এটি মূলত দক্ষিণ আমেরিকার ব্রাজিল অঞ্চলের গাছ হলেও বর্তমানে Bharat, Vietnam, Africa, Nigeria, Sri Lanka এবং বাংলাদেশের পার্বত্য অঞ্চলেও এর চাষ হচ্ছে। এটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলের উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মায়।
কাজু গাছ উচ্চতায় সাধারণত দশ থেকে বারো মিটার পর্যন্ত বেড়ে উঠতে পারে। এর কাণ্ড মজবুত এবং ডালপালা প্রশস্তভাবে ছড়ানো থাকে। পাতা মোটা ও চকচকে, যা প্রায় দশ থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বসন্তকালে গাছে ছোট ছোট হলুদ ও গোলাপি রঙের ফুল ধরে। ফুল থেকে ফল এবং বাদাম তৈরি হয়। কাজু গাছের ফল দেখতে অ্যাপেলের মতো রঙিন ও রসালো হয়, যা কাজু অ্যাপেল নামে পরিচিত। এর নিচে একটি শক্ত খোলসযুক্ত বাদাম থাকে। এই বাদামের খোলসের মধ্যে তেল জাতীয় এক ধরনের তরল থাকে, যা ত্বকের জন্য ক্ষতিকর। তাই বাদাম সংগ্রহে সাবধানতা অবলম্বন করতে হয়। কাজু বাদাম বা ক্যাশিওনাট একটি জনপ্রিয় ও পুষ্টিগুণে ভরপুর বাদাম। এর বৈজ্ঞানিক নাম অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টেল। কাজু বাদাম দেখতে কিডনির মতো বাঁকা আকৃতির হয়ে থাকে। এটি খোসার ভেতরে শক্ত আবরণে ঢাকা থাকে, যা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বের করে খাওয়ার উপযোগী করা হয়। এটি শুধু স্বাদের দিক দিয়েই নয়, পুষ্টিগুণেও অনন্য। কাজু বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর fat, fibre, copper, magnesium, iron এবং ভিটামিন কে, বি সিক্স থাকে। এটি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, হাড় মজবুত করে এবং রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। কাজুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে বার্ধক্যজনিত সমস্যা ও ক্যান্সারের ঝুঁকি কমায়। তবে অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বাড়ার আশঙ্কা থাকে, কারণ এতে চর্বি ও ক্যালোরি অনেক বেশি পরিমাণে রয়েছে। এছাড়াও অনেকেই এতে থাকা প্রোটিনের কারণে অ্যালার্জিতে ভুগতে পারেন, তাই পরিমিতভাবে খাওয়াই উত্তম। এই গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটি কম পানি ও অনুর্বর মাটিতেও জন্মাতে সক্ষম। পাথুরে ও উঁচু জমি যেমন পাহাড়ি এলাকায় কাজু গাছ ভালোভাবে বেড়ে ওঠে। এজন্য বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি অঞ্চলে এর চাষ উপযোগী। এ গাছ শুধু বাদামই নয়, কাঠ ও ফলের মাধ্যমেও ব্যবহৃত হয়।
কাজু অ্যাপল দিয়ে জুস, ভিনেগার ও অ্যালকোহলজাত পণ্য তৈরি করা যায়। কাজু গাছ অর্থনৈতিক দিক দিয়েও গুরুত্বপূর্ণ। এর বাদাম দেশে বিদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি পণ্য। রপ্তানিযোগ্য এ পণ্যের বাণিজ্যিক সম্ভাবনাও অনেক। বাংলাদেশের উপযুক্ত অঞ্চলে এর চাষা চাষ সম্প্রসারণ করা গেলে তা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। বিশেষ করে অনাবাদি ও পাহাড়ি জমিতে এই গাছ রোপণ করে কৃষকরা অতিরিক্ত আয় করতে পারে এবং দেশের রপ্তানি আয় বাড়াতেও ভূমিকা রাখতে পারে। কাজু গাছ একটি টেকসই, লাভজনক এবং পুষ্টিকর সম্পদ হিসেবে বিবেচিত। প্রিয় দর্শক, দেখছিলেন কাজু বাদাম গাছ নিয়ে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। ডাইনিংয়ে মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত খাবার আমাদের সুস্থতার জন্য খুবই প্রয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিকেন শর্মা বানাতে হয়। এই চিকেন শর্মা আপনি সকালে নাস্তায়, দুপুরে বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চিকেন শর্মাটি বানাতে। উপকরণগুলো হলো টক দই, আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, তেল, পাতলা করে কাটা মুরগির মাংস, ক্লিয়ার ফয়েল পেপার, আদা কুচি, কালো গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, দই, ধনিয়া পাতা, mayonnaise, tomato ketchup, hot chilli sauce, mustard, পাতাকপি, পেঁয়াজ, শসা, টমেটো, পিটা ব্রেড। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি চিকেন শর্মার প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, ঠিক এভাবেই আমরা কিন্তু খুব ঝটপট করেই বাসায় বানিয়ে ফেলতে পারি এরকম মজাদার চিকেন শর্মা। দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর থাকছে আর অনেক আয়োজন, তাই থাকুন একুশে সকালের সাথেই। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতির পর আবারও একুশে টেলিভিশনের পর্দায় আমরা আছি আপনাদের সাথে আমাদের আজকের সকালের আয়োজন একুশের সকাল নিয়ে। আমাদের এবারের আয়োজনে আপনাদের জন্য থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝেই মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় কিছুই জানি না আমরা। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আজ আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা এমনই নানান তথ্য নিয়ে আজকের এই বিশেষ আয়োজন অজানা তথ্য। বন্দুক আধুনিক অস্ত্র প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন, যার ইতিহাস বহু পুরনো এবং বিবর্তনের মধ্য দিয়ে গড়ে উঠেছে। বন্দুকের আবিষ্কার শুরু হয় মূলত চীন দেশে, যেখানে নবম শতকে আগুনে বিস্ফোরণ ঘটাতে সক্ষম বারুদ বা গান পাউডার আবিষ্কৃত হয়। চীনারা প্রথমে আতশবাজি ও যুদ্ধের কাজে বারুদ ব্যবহার করলেও ধীরে ধীরে এটি অস্ত্র তৈরিতে ব্যবহৃত হতে শুরু করে।
প্রথম দিকের বন্দুক ছিল এক প্রকার হ্যান্ড ক্যানন, যা তেরোশো শতকের দিকে ব্যবহৃত হতো। এগুলো ছিল লোহার তৈরি নল, যার মধ্যে বারুদ ও ধাতব গুলি ভরে আগুন লাগিয়ে বিস্ফোরণের মাধ্যমে গুলি ছোড়া হতো। তবে এগুলোর ব্যবহার ছিল জটিল ও ধীরগতির। চোদ্দশো শতক থেকে ইউরোপে বন্দুকের ব্যবহার ছড়িয়ে পড়ে। তখনকার বন্দুকগুলোকে বলা হতো আর্কবুস। এগুলোতে ট্রিগার সংযুক্ত ছিল না, ধোঁয়ার সাহায্যে গুলি ছোড়া হতো। পরবর্তীতে ষোলোশো শতকে ম্যাচ লক প্রযুক্তি আসে, যেখানে জ্বলন্ত সুতো দিয়ে গুলির বিস্ফোরণ ঘটানো হতো। সতেরোশো শতকে ফ্লিন্ট লক বন্দুকের উদ্ভব ঘটে। এতে চকমকি পাথরের ঘর্ষণে আগুন জ্বেলে গুলি ছোড়া যেত। এটি ছিল তৎকালীন বন্দুক প্রযুক্তির একটি বড় পরিবর্তন। এই বন্দুকগুলো হালকা ও ব্যবহারযোগ্য ছিল এবং ইউরোপীয় যুদ্ধগুলোতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আঠারোশো শতকে পারকাশন ক্যাপ প্রযুক্তি আবিষ্কৃত হয়, যা বন্দুক চালানো আরও সহজ ও নির্ভরযোগ্য করে তোলে। এরপর আসে রাইফেল, যার নলের ভেতরে ঘূর্ণায়মান খাঁজ ছিল, ফলে গুলি আরও নির্ভুলভাবে ছোড়া যেত। উনিশশো শতকের মাঝামাঝি সময়ে আধুনিক বন্দুকের সূচনা ঘটে। রিভলভার, রাইফেল এবং পরে মেশিন গান তৈরি হয়। আঠারোশো চুরাশি সালে হিরাম ম্যাক্সিম প্রথম সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিন গান তৈরি করেন। বিংশ শতকে সেমি অটোমেটিক ও অটোমেটিক রাইফেল এবং পিস্তলের ব্যবহার শুরু হয়।
বর্তমানে বন্দুক প্রযুক্তি আরও উন্নত হয়েছে। Laser sight, silencer, thermal sensor সহ অত্যাধুনিক যন্ত্রাংশ সংযুক্ত করা হচ্ছে। সামরিক পুলিশ এবং ব্যক্তিগত নিরাপত্তার কাজে এই অস্ত্র ব্যবহার হচ্ছে বিশ্বজুড়ে। বন্দুকের ইতিহাস শুধু প্রযুক্তির অগ্রগতির দলিল নয়, এটি মানবজাতির যুদ্ধ, প্রতিরক্ষা এবং শক্তি ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গও বটে। দর্শক, আপনারা দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টে। আজকের আয়োজনে আরও দেখবেন আমাদের টুকিটাকি, সেই সাথে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। তবে তার আগে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, থাকুন একুশের সকালে আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাই একুশের সকালের আজকের এই আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের প্রায় সবার বাসায় অপ্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকেই, আর সেই জিনিস দিয়ে কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের এই সেগমেন্টে। কিভাবে কাগজ দিয়ে খুব সহজেই খেলনা বিড়াল বানানো যায় তা আজ আমরা শিখে নেব। কাগজের এই খেলনা বিড়াল তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হচ্ছে যে কোনো রঙের কাগজ, নানান রঙের মার্কার কলম। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি কাগজ দিয়ে খেলনা বিড়াল তৈরির একটি ভিডিও ক্লিপ।
অনেক বাচ্চারাই বিড়াল তো ভালোবাসে, কিন্তু আমরা বাসায় সেটা কিন্তু অ্যালাউ করতে চাই না। তাই সেই বাচ্চাদের জন্য হতে পারে এমন কাগজের খেলনা বিড়াল একটা দারুণ সলিউশন। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টে একুশে সকালের আয়োজন। কেমন লাগছে আপনাদের? আপনাদের সেই পরামর্শ, মতামত, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। আমাদের ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, মাত্র একদিন আগে ঘটে যাওয়া প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় সমগ্র জাতি স্তম্ভিত এবং শোকাহত। একুশে টেলিভিশন এবং একুশের সকালের পক্ষ থেকে আমরা গভীরভাবে শোক এবং শ্রদ্ধা জানাই আহত এবং নিহত পরিবারের সকলের প্রতি। একুশে টেলিভিশনের সাথেই থাকবেন। শুভ সকাল জানাই সবাইকে আরও একবার।